বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering workshop পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমরা কিন্তু ভুট্টা মারা মেশিন এবং ধান মারাই মেশিন দুটাই কিন্তু তৈরি করি। এই মেশিন দিয়ে শুধু ভুট্টা মারাই করা যাবে এবং খোসা সহ ভুট্টা মারাই হবে। এবং আমাদের যে ধান মারাই মেশিনটা আছে, ধান মারাই মেশিন দিয়ে আপনার ধান, গমসরিষাকালাইমসূরী, সয়াবিন, ধইনা সব মারাই করা যাবে। ধান মারাই মেশিনটাতে সব মারাই করা যাবে, আর শুধু ভুট্টাটাই হয় না, এজন্য ভুট্টার জন্য আমাদের আলাদা মেশিন। তো এই কাস্টমার ভাইরা আমার পুরাতন কাস্টমার। পুরাতন কাস্টমার বলতে কী হয়, পুরাতন কাস্টমার একটু ভাইয়ের মুখ থেকে শুনবো। তারা এই গাড়িটা একটু কালারের রহস্যটা বলি। ভাইদের আগে হয়তো একটা গাড়ি ছিল, ওই গাড়ির কালার এরকম, তাই না ভাই?
হ্যাঁ,
এই জন্য এই গাড়ির কালারটা নিচ্ছে রয়্যাল ব্লু। এই কালার নাম হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর কালার। তো ভাইয়ের মুখ থেকে আমি একটু ভাইয়ের পরিচয়পত্র এবং ভাই আমার কী পুরাতন কাস্টমার একটু শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা আমার দর্শকদের একটু বলেন আগে।
আমার নাম মোহাম্মদ মজনুর ইসলাম, নীলফামারী থেকে।
হ্যাঁ, নীলফামারী থেকে। আপনি এর আগে গাড়ি এরা চালাইছেন কোনো?
হ্যাঁ, ধান মারা মেশিন নিয়ে গেছি।
ধান মারা মেশিনটা কবে নিয়ে গেছিলেন?
এই 7 মাস হবে।
7 মাস, মানে এটা মানে গত সিজনে, আমনের সিজনে নাকি যেটা?
হুম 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 হয়ে যেতেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাদের কোম্পানি থেকে নিয়েছিলেন না কোন কোম্পানি থেকে?
আপনাদের কোম্পানি থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, যাক, গাড়ির সার্ভিস কেমন ধান মারাই ওটা ভালো ছিল বিধে আপনি আবার এসে ভুট্টা মেশিন নিয়ে গেলেন।
গাড়ির সার্ভিস ভালো ছিল। হ্যাঁ
আর যখন আপনি আসছিলেন ধান মারাই, তখন তো আমাকে বললেন যে ভাই একটা ভুট্টা মেশিন কিন্তু কেনার ইচ্ছা আছে আমার, আমার এলাকায় প্রচুর ভুট্টা হয়।
হ্যাঁ
তো আপনার গাড়িতে ধান মারাই করেন, ধান পরিষ্কার থাকে তো নাকি?
হ্যাঁ, ধান পরিষ্কার থাকে।
এবং আপনার সামনে দিয়ে কোনো ধান যায় নাকি ফ্যানের সাথে বা আপনার খেরের সাথে?
না, ধান যায় না। না।
যাক, গ্রামের মানুষ তো খুব খুশি নাকি?
হ্যাঁ।
তো আপনার পিছনে উনি কে হলো?
না, আমার আব্বা হয়।
আপনার আব্বু, মানে আমার আঙ্কেল।
হ্যাঁ
তো আপনার মনে হয় দুই ভাই এবং আপনার বাবা আসছেন গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য।
হ্যাঁ,
তো এখান থেকে কত কিলো হতে পারে নীলফামারী?
150 কিলো।
আপনি তো চালানো যাবেন গাড়ি।
হ্যাঁ,
যাই হোক, আমাদের গাড়ি কিন্তু গিয়ারের গাড়ি এবং ধান মারা মেশিনের মতো কিন্তু আমাদের বাম্পার টাম্পার সবই খুবই হেভি। একটু কাছে এসে দেখাও। আপনি এই কালারটা রয়্যাল ব্লু নেওয়ার কারণ কি ভাই?
এই কালারটা আমার ভালো লাগে, এই জন্য।
Royal blue.
হ্যাঁ
আচ্ছা, এখানে ডাইনামা আছে দেখেন, জাপানি ডাইনামা, কিন্তু এটা একদম খুবই জাপানি ডাইনামা, খুবই তাড়াতাড়ি ব্যাটারি চার্জ করবে। এবং এই যে ব্যাটারি ওয়ারেন্টি কার্ড, 1 বছর ওয়ারেন্টি কার্ড, এটা রাখেন। এবং আমাদের গাড়ির যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। ডবল জানলা এবং সুন্দর একটা মাঠঘাট দেওয়া আছে। ভুট্টা মারা মেশিন ছোট হলেও কিন্তু আমরা এই জিনিসগুলো দিয়ে থাকি। ধান মারা মেশিন অবশ্যই থাকে। এবং এই দেখতে পাচ্ছেন পিছনে ওয়াটার চাকা দেওয়া আছে একটা। এই ওয়াটার চাকা দেওয়ার কারণ কি ভাই জানেন?
এটা থাকলে আপনার কিন্তু জাম লাগবে না ভিতরে এবং তেল খরচ কম হবে। এবং এই যে ফ্যান সিস্টেম আছে, ভিতর থেকে অটোমেটিক আপনার ফ্যান পরিষ্কার, ভুট্টা পরিষ্কার হয়ে ফ্যানের মাধ্যমে পরিষ্কার হয়ে আপনার ভুট্টা বের হবে। এবং আপনার ইঞ্জিন সাংসাই 25 ইঞ্জিন এবং ভুট্টা দিয়ে ঢালতে পারবেন। এই যে এখানে একটা জিনিস দেওয়া আছে, এটা যেন ভুট্টা সামনে উঠতে না আসে। এবং এখানে দাঁড়ায় আপনি কিন্তু ভুট্টা মারাই করতে পারবেন। এবং এই যে এখানে গিয়ার সিস্টেম আছে, এখানে তিনটা গিয়ার, এই গিয়ারের মাধ্যমে। এবং আমাদের স্ট্যান্ডটা একটু দেখো, কাছে আসে স্ট্যান্ডটা একটু দেখাও, খুবই সুন্দর একটা স্ট্যান্ড কিন্তু এটা। এই যে আঙ্কেল বসা আছে এবং লক সিস্টেম আছে এখানে, ঠিক আছে। এবং আমাদের এয়ার ক্লিনার বাটির সামনে দেওয়া আছে, এই যে এয়ার ক্লিনার বাটি এখান থেকে আমাদের মডিফাই করে, এখান থেকে মডিফাই করে কিন্তু এখানে আমাদের নিয়ে দেওয়া আছে। তাহলে আপনি ইঞ্জিনটা ভালো থাকবে, ইঞ্জিন ঠিক ক্ষমতা বেশি। এবং সামনে সব ডবল সকাপ, সামনে সব আমাদের ডবল সকাপ কিন্তু প্রত্যেকটা ডবল ডবল সকাপ। এবং এখানে হ্যালোজেন লাইট দেওয়া আছে, হ্যালোজেন লাইটে যদি আপনি 2 মিনিট হাত দিয়ে রাখেন আপনার হাত কিন্তু পুড়ে যাবে, এতটাই আপনার হিট। এবং ট্রাকের মতো লাইট, সম্পূর্ণ ট্রাকের মতো। তো ভিউয়ার্স, এই হলো আমাদের এই ভুট্টা মেশিনের ছোটোখাটো বিবরণ। তো ইনশাল্লাহ গাড়ি নিয়ে যাবেন। আপনি যদি নতুন মানুষ হিসেবে কোনো কিছু বুঝতে না পারেন, আমাকে ফোন দেবেন, ভিডিও কল ইনশাল্লাহ সারাই দেবো ইনশাল্লাহ। এর আগে ধান মারা মেশিনে কোনো সমস্যা হয়নি, ভুট্টা মারা মেশিনে কোনো সমস্যা হবে না। এবং প্রত্যেকটা ভুট্টা মারা মেশিন আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু ফল্টিং, প্রত্যেকটা জিনিস আপনার ফল্টিংয়ের কারণ হচ্ছে সব ফাংশন আপনার খুলতে পারবেন। তো ঠিক আছে ভাই, সব ভালোর জন্য দোয়া করবেন, এখান থেকে গাড়ি চালানো যাবে এবং আমার জন্য দোয়া করবেন। সব ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।